গুড মর্নিং সবাইকে। সকালেই ছাদে চলে এসেছি আজকে কলমি শাক তোলার জন্য। আজকে কলমি শাক রান্না করব, আর ঘাস পোষা কিছু অনেক জন্মিয়েছে সেগুলোকেও আবার তুলে দেবো। কুল গাছে গোবর সার আর মাটি দেবো বলে সব এখানে মিশিয়ে দিচ্ছে নাড়ু। আজকে নাড়ু পাহাড়ে সেজে নিয়েছে ঠান্ডার চোটে, দিয়ে এখন মাটি ঠিক করছে। বলো কিছু বলবে পাহাড়ি দাদা?
হ্যাঁ, পাহাড়ি দাদা পাহাড়ির মতনই রয়েছে, আর কি করবো, তা ঠান্ডা পড়ছে।
পাহাড়ি না সেজে আর উপায় নেই, তাই তো?
হুম।
এদিকে লিও দেখো ফল চুরি করার জন্য, ওই দেখো, হ্যাঁ
আর চোর, আমার একটা চোর আছে বাড়িতে।
হ্যাঁ, ওই যে আবার যাচ্ছে চুরি করতে, ওই দেখো, এই যে বকা দেওয়ার পরে চলে গেছে।
এই।
আর সিম্বাটা আছে খেলার নেশায় খালি এই দিক ওদিক করবে। ওই যে চোর আমাদের, ওই দেখ দাদা চুরি করতে গেছে। কুলচোর, ও কুলচোর, সে বলে না আইল্লা গাছের বাইল্লা কুল খাইলো রে, সেই অবস্থা লিওর। কুকুর যদি কনভার্ট হয় ছাগলে তো এই পরিস্থিতি হয়। বাবা এই কি এনেছে বাড়িতে, কুকুর না ছাগল না গরু? দেখো কলমি শাকগুলো কিভাবে তুলে খাচ্ছে। আমি এখানে কলমি শাকটা তুলে রেখেছি যে আমি চারা বার করবো, আর এখানে কলমি শাকটা আমার আর নাড়ু দুজনের হয়ে যাবে, রান্না করব। এখানে দেখো এনে রেখেছি, এর থেকে ডগাটাকে নেবো বলে আমি রাখলাম, সেই ডগাটাকে নিয়ে গিয়ে দেখো খাওয়া শুরু করে দিয়েছে। কি বলকে আলু শাক তুলেছি পরশুদিন, আলু শাকটাকে তুলে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। যা পাচ্ছে। আমি ওখানে শাক তুলতে গেছি, আমার পেছে পেছে গিয়ে ওখানে শাক তুলে ওখান থেকে খাচ্ছে। এখন যেহেতু এখানে নিয়ে এসেছে, এখান থেকে এসে খাচ্ছে। এই কটা কলমি শাক আমার আর নাড়ুর হয়ে যাবে, কেন আমরা দুজন বাড়িতে তো দু মেয়ে নেই বাড়িতে, তা একজন তো হস্টেলে, একজন ব্যাঙ্গালোরে। তো যাই হোক, এটা আমাদের হয়ে যাবে দুজনে। আর এখান থেকে চারা বার করে নেব, কেন এখানে অনেক ঝোপ জঙ্গল হয়ে গেছে, সেগুলোকে ছেঁটে নিলাম, না নতুন করে ব্রাঞ্চেস বেরোবে না সেই কারণে। ওখান থেকে বেরোবে, এখান থেকে আবার চারা বার করবো যাতে আর একটু বেশি করে খেতে পারি কলমি শাক। যে কলমি শাকগুলো আমি তুললাম সেগুলোর থেকে এখন পাতা আলাদা করে দেবো, ডাঁটগুলোকে নেবো শুধু। আর এরকম আমার কাছে একটা র্যাক ছিল যেটা ফাঁকা ফাঁকা জালিদার, তোমরা এখানে ঝুড়িও নিতে পারো। তা আমার কাছে যেহেতু আমি ফ্লোটিং টাইপের করব, তাই জন্য আমার কাছে এই ফ্ল্যাট র্যাকটা থাকাতে সুবিধা হয়েছে। প্রত্যেকটা ডাঁট আমি ফাঁকায় ফাঁকায় দিয়ে দেবো। এবার ফাঁকায় গুজিয়ে দেওয়ার পরে আমি এটা জলের ওপর দিয়ে দেবো। কয়েকদিন পর যখন বেরোবে পাতা, আমি তোমাদের রেজাল্ট দেখাবো। কলমি শাকের আরেক নাম যেহেতু WaterSpinach, ও জল ভীষণ পছন্দ করে, তার জন্য শাকটা জলেতে বেশি ভালো হবে। কলমি শাকের এই গুণটা খুব ভালো যে তুমি প্রত্যেক সপ্তাহে অন্তত এক থেকে দুবার তুমি তুলতে পারবে, মানে এর যত কাটবে তত বেশি করে হয়। আজকে হয়েছে চোদ্দোই ডিসেম্বর, তা আজকে এটা বসালাম, আর কদিন পর দেখি তোমাদের আপডেট দেবো, কদিন লাগে একটু দেখবো, তারপরে তোমাদেরকে আপডেট দেবো। এটা জলের ওপর এই ফার্স্ট আমি এটা ট্রায়াল করলাম, দেখি কীরকম কী রেজাল্ট বেরোয়।
আজকে ছাদে রান্না করব, তার জন্য কলমি শাকটা এখানেই কাটবো বলে ধুয়ে নিচ্ছি, কেন একটু তো বালি থাকেই না, যেহেতু মাটি থেকে তুলেছি। আর হাঁড়িতেও মাটি লিপে রেখেছি। কাঠে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, চালটা মেপে নিলাম, মুঠো চাল তুলে নিলাম। তোমরাও কি এভাবে মুঠ চাল তোলো? আমি তো আমার মার কাছ থেকেই শিখেছি এটা। নাড়ু পুজো দিয়ে উঠে বাজারে যাবে, তার মধ্যে আবার ভাতটা হয়ে যাবে। চালটা মেপে এখানেই ধুয়ে নেবো। এটাই একটা সুবিধা হয়েছে যে এখানেই ধুয়ে এখানেই সব কিছু রান্না করতে পারছি। এটা কিন্তু একটা ছোটোখাটো পিকনিকও হয়ে যায়। আমাদের লিও সিম্বারও খুব আনন্দ হয়, সে বাচ্চারা দেখুন নতুন একটা কিছু দেখলে পরে বা কোনো একটা মজার মতন জিনিস হলে খুব আনন্দ হয়, ওরাও ঠিক এইভাবে দৌড়াদৌড়ি করতে শুরু করে দেয়। ঘরে দুধ দিলে খেতে চায় না, কিন্তু ছাদে দিলে পুরো চেটে পুটে খেয়ে নেবে। চালটা ধুয়ে এনে হাঁড়িতে দিয়ে দিচ্ছি। একটা মাদুর পেতে দিয়েছি যাতে ওরা শুতে পারে। সিম্বা তো এখানে টান টান হয়ে শুয়ে পড়েছে, কিন্তু লিওটা শোবে না। যতক্ষণ আমি কাজ করব আমার পেছু পেছু লিও ঘুরবে, একটু যদি সবজি পায় সেই লোভেতে। চারিদিকটা খোলা তো, তার জন্য একটু ধুলো পড়ে। একটু ভালো করে টেবিল টেবিলগুলো মুছে নিই, কেননা খাবার যেহেতু রাখবো। যখনই রান্না করি ডেলিটা ডেলি মুছি, তবু রান্না করার সময় একটু ভালো করে মুছতে হয়।
In this crazy life we live, we all need someone to hold, a friend to light the way when the world starts to unfold. Through all the ups and downs, the highs and lows we share, we'll stick together, ride or die. Let's show we really care. Through thick and thin, you've been there by my side, a shoulder to lean on when the tears couldn't hide. You're the one who lifts me up when I'm feeling down. With you.
আমি এখানে কলমি শাকটা এইভাবে আজকে রান্না করছি। একটু তেল দিয়ে দিয়েছি, রসুন দিলাম। তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজটা দিইনি, কেন কাটতে পারিনি তাড়াতাড়ি করে, কেন কাঠের জালে তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। তেলও গরম হয়ে গেছে। একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি, নেড়ে ঢাকা দিয়ে রাখবো। আর দুটো কাঁচা লঙ্কা তার সাথে দিয়ে দিলাম। মাঝে মাঝে একটু নেড়ে দেবো, নাহলে নিচ থেকে আবার লেগে যাবে। আজকে সব গুছোতে গুছোতে অনেক বেলা হয়ে গেছে, শীতের বেলা তো দৌড়িয়ে পেরে ওঠা যায় না। সিমটাকে কুচি করে কেটে অল্প একটু তেল, কালো জিরা ফোড়ন, রসুন দিয়ে সিমটা দিয়ে দিয়েছি। একটু নুন, হলুদ, চিনি দিয়ে ঢেকে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিলাম। আর ওইদিকে কাঠেতে মাংসটা নাড়ু বসিয়ে দিয়েছে। একটু বেলাও হয়ে গেছে, লিও সিম্বার খিদে পেয়েছে, ওরাও দৌড়োদৌড়ি করছে। আমাদের রান্না হয়ে গেছে, আজকে অনেক আইটেমই হয়ে গেছে অল্প অল্প করতে করতে। কি কি করেছি দেখো, সিম ভাজা, কুমড়ো ভাতে কলমি শাক ভাজা, পনির দিয়ে আলু দিয়ে তরকারি, যেটা আমার জন্য, কারণ আমি মাংস খাই না, আর নাড়ুর জন্য মাংস। এই ছিল আমাদের দুজনের আজকে খাবার। দুজন না চারজন, যেহেতু লিও সিম্বা আছে, ওদের মাংস, ওদের তো আর অন্য কিছু দেবো না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then bye.